চির অমর, চির অমর মেঘসুং মাকাশা।
ঝড় নেই, বৃষ্টি নেই।
চশমাটুকুন খোলো দিনি, হ্যাঁ, তারপর দেখো দিনি। আজ আমি খুব ব্যর্থ, ভয়ঙ্কর সুইমিং খাল। তুই বিয়ে করলে কি করবি? মাকাশা, এর মধ্যে কোনো নাগিন থাকে? হ্যাঁ, নাগিন থাকে এর মধ্যে?
এ উস্তাদ, এই মধ্যে মানে নাগিন থাকতে পারে।
এর মধ্যে কোনো নাগিন থাকে? হ্যাঁ, নাগিন থাকে এর মধ্যে? হাট।
উস্তাদ, এই জায়গায় মনে হয় নাগিন থাকতে পারে।
নাগিন মিংসুং মাকাশা। দূর বোকার দল, এখানে নাগিন কেন? এখানে নাগিনীর গু পাওয়া যাবে না। চল মিংসুং মাকাশা, আজকে নাগিন ধরে ছাড়বো।
এই, তুই কি করলি?
কই না উস্তাদ, কিছু নাই তো। উস্তাদ, মনে হয় ম্যাক ডাকলো।
উস্তাদ তো কাছে তাই নাগিনী মনে হয় পাইদি দিয়েছে।
এই, কথাটুকুন বললি কি? এ তোরা সাপ ধরতে আইছি না ইয়ার কি ঠাপাতে আইছি? আজ যদি এই নাগ নাগিন না পাই, তোদের দুইজনকে এই সেটা বাকলে লাল করে দেবো। এই অশুলি কাজের পুঙা না মেরে সাপ ধরতে চলো। এই সাপ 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 সাপ, এই সাপ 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 সাপ,
কি হয়েছে?
এই সাপ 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 সাপ, ব্যাগল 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 ব্যাগল।
লাগ ভিলকি লাগ, চোখে মুখি লাগ, নাগিনীর চোখে ভিকি লাগ, নাগের চোখে মুখে লাগ।
উস্তাদ, আপনার তো বিশাল সাহস, আমাকে আপনার শ্রেষ্ঠ শিষ্য বানাতেই হবে।
নো টেনশন, নো ফুর্তি, মিংসুং মাকাশা নাই আমার সাথে।
উস্তাদ, একটু বিশ্রাম নিলে হয় না? আর তো পারছে না।
এই, তুই নাকি আবার শ্রেষ্ঠ শিষ্য হবি আমার? তুই এখনই এই করতে এসে হাঁপিয়ে যাচ্ছি, তুই বিয়ে করলে কি করবি?
উস্তাদ, কথাটুকুন বললেন কি?
কথাটুকুন তো উস্তাদ ঠিকই বলিয়াছে।
এই, তোরা দুজন কি এখন এই ঠিক বেটিকির হিসাব করবি এই নাকি নাগিন ধরবি?
উস্তাদ, ভুল হয়ে গেছে, ক্ষমা মার্জনা করবেন।
এই, বেশি ভুল করা যাবে না, ভুল করবি তো ঠাপ খাবি। ওই দা একজনা দেখ পুঙায় বল্টু হয়ে গেছে, এই আমার এই পা গিয়েছে। যত মনে করো তাড়াতাড়ি শিখবা তত তাড়াতাড়ি মরবা। আমার পেছ পেছে আসবা, নাগ নাগিন ধরতে পারবা। এই বেশি পাকনামো না করে আমার পেছ পেছ আইসো, এখন নাগিন ধরতে হবে। এইসব
এই উস্তাদ যে কি বলছে কিছুই বুঝে পাচ্ছি না।
কি সাহস! ওই সাহস দেখি আমার পুঙ্গা উড়িয়েছে, উনার পা উড়িয়েছে, এইভাবে আবার ইয়ে হয়? এইটা দেখি আবার উনি আবার সাহস দেখাচ্ছেন। এই আয় তুই আমার সাথে।
এই তোরা এই পেছনে দুইজন মিলে কি বিড়বিড় করছি? এই আমার নামে দুর্নাম করছি না আমার নামে সুনাম করছি?
না উস্তাদ, ও আপনার নামে শুন আমি করছি।
এই এখন ওই সুনাম টুনাম বাদ দে, এই এখন নাগিন ধরতে হবে আর আমাকে চির অমর হতে হবে। ওই যে দেখ, ওখানে একটা পুরা নীল নকশা বাড়ি আছে, ওখানে নাগিন থাকতে পারে।
উস্তাদ, তাহলে আর দেরি কিসের, চলেন চলেন।
চলেন চলেন চলেন।
আয় তাহলে আমার সাথে।
উস্তাদ, এইটা আবার কোন নদী?
আরে এটি নদী নাই, নদী নাই, এটা একটা ভয়ঙ্কর সুইমিং খাল।
উস্তাদ, সুইমিং খাল আবার কি?
আরে তুই সুইমিং খাল বলে কিছু জানিস নে, আবার সাপ ধরতে এসেছিস?
এই তোরা খবরদার খবরদার এই কথা বলিস না, বলিস না। এইখানে প্রতিদিন নাগ আর নাগিন ভোরবেলা উঠে গোসল করে, আর তোরা যদি এই কথা বলিস আর ওই কথা তোদের কানে যায়, তোদের নিশিরাত্রি দংশন করবে, দংশন, কেউ ঠেকাতে পারবে না।
উস্তাদ, এর ভিতর তো নাক ধরে বসে রয়েছি, তাহলে নাক দর্শন করবেন কিনা?
আমার বিবেক আছে। কথাটুকুনি বললে কি তুই? দর্শন না, দর্শন নাই, ধ্বংস করবে, দংশন।
ও, এই জন্যই মনে হয় মানুষ এরম ধর্ষণ করে, নাগ নাগিনীর দোষ সব।
কথাটুকুন বললি কি তুই? এসব কথা বলতে হয় না, সে বেয়াদব কথা। আয় তাহলে তোদেরকে আমি এর সম্পর্কে কিছু ঘটনা বলি। ওই যে দেখ, পুকুরের ঘাট বান্ধা শান দেখেছিস?
জি উস্তাদ, দেখতে পাচ্ছি তো, দেখতে পাচ্ছি।
জি উস্তাদ, জি উস্তাদ, দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি।
দেখতে পাচ্ছিস? ওখানে আমি আমার বাবার সাথে প্রত্যেকদিন ছোটবেলায় আসতাম। আমার ছোট থেকে খুব স্বপ্ন ছিল আমি একটা বড় ধরনের সাপুড়ে হব, নাগ নাগিন ধরে আমি চির অমর হব। আজ আমি খুব ব্যর্থ। এই নাগিনের আশায় আমার বাপকে হারিয়েছি, আমার এক পা হারিয়েছি। তাহলে তোর একটা ঘটনা বলি, লোম যেন হয়ে না যায়, লোমকে ভালো করে শক্ত করে রাখবি। প্রতিদিন ভোরবেলা নাগিন আসতো এখানে গোসল করতে। সে কোমর দুলিয়ে দুলিয়ে পানির ভিতর থেকে উঠতো, উঠে গা মাজন করতো, হাত মাজন করতো, কোমর মাজন করতো, পাও মাজন করতো। আর নাগ এইভাবে এইভাবে পানির ভিতর আসতো আর তার সাথে মোলাকাত করতো। আর এই ভয়ঙ্কর দৃশ্য কেউ যখন দেখতো তাকে ছোবল মারতো, ছোবল। আর মাঝে মাঝে নাগ নাগিনীর সংঘর্ষণ হইতো, সংঘর্ষণ।
উস্তাদ, নাক কি শুধু এরাম এরামি করতো, গোসল করতো না?
হুমুন্দি কয় কিরা?
এই শালা নাক তো তোর কাছে রয়েছে, জিজ্ঞেস কর জিজ্ঞেস কর।
উস্তাদ ওই পয়েন্টেই থাক, শুরু করেন শুরু করেন।
উস্তাদ এগুলা কি সত্যি না মন গড়া বলছেন? উস্তাদ মেলা হয়েছে নাগ নাগিনীর সংঘর্ষ, বাদ দিয়ে নাগিন ধরতে হবে, চলেন। এ উস্তাদ মনে হচ্ছে অন্ধকার হয়ে গিয়েছে, থাক আজকে বাড়ি চলেন, নাগিন আবার এসে কালকে ধরবনি, আজকে তো একটা নাগ তো পেয়েছি।
চশমাটুকুন খোলো দিনি হে, তারপর দেখো দিনি এই রাত না দিন। আসলে কাদের পুঙা না মেরে এই আমার সাথে আইসো। ওই দেখো কিন্তু ঘাস, ওই ঘাসের মধ্যে মনে হয় নাগিন শুয়ে আছে, এইসো।
বিন বাজছে মনে হচ্ছে, নিশ্চয় কোনো লোক আছে। এই দুপুরবেলা ওই মাঠে কি ডা এখানে তো আর থাকা যাবে না, মনে হচ্ছে মানুষ আছে। কি গেল কি গেল?
এই দেখ দেখ মানুষ না শিয়াল।
ওস্তাদ কিছুই তো বুঝতে পারলাম না।
উস্তাদ মনে হয় নাগিন গেল।
এর মধ্যে কিন্তু নাগিন বেঁচে থাকবে? নাগিন হলে যে আমাদের এখানে সবল মেরে দাঁড় থাকবে, যে নাগিন এভাবে দৌড় মারবে।
এই তাহলে গেল ডাকি। খোঁজ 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 খোঁজ, শিগগির খোঁজ শিগগির খোঁজ।
এই উস্তাদ এইখান কি যে পড়ে রয়েছে ডাল রান্দা মতন।
এ কই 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 কই?
এসি যে গুজে।
এই তোরা কি আর কি ঠাপাচ্ছি? এই আসলাম নাগিন ধরতি আর তোরা ধরলি গু। হ্যাঁ এই তাহলে তোরা বেলা যায় যায় অবস্থা, আজকে নাগিন ধরতেই হবে। মেনসুং মাকাশা, আয় তোরা।
সাপুরে, আজ তুই আয় আমার কাছে, আজকে তোর বিবাদ আছে। তুই 1580 বছর পর আমার সন্ধানে এসেছিস, আজকে তুই আয়, তোর খবর আছে।
মেনসুং মাকাশা,
আয় আয় আমার দিকে, আজকে তোদের দংশন করব।
মিংসুং মাকাশা। এই সাপ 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 সাপ। এই বস্তার মধ্যে কখন সাপ বের করলি? কখন সাপ বের করলি?
কই উস্তাদ, সাপ তো বের করেনি, দাঁড়ান আমি দেখছি। উস্তাদ আমার কি ধরেছে, এ যে কাটি। উস্তাদ গনে গেল, উস্তাদ কই, উস্তাদ গনে গেল। ঝড় নেই বৃষ্টি নেই, এই পানি গনতে আইলো। উস্তাদ আপনাদের এত সাহস মুইতে দিয়েছেন?
এই শুধু আমি নাই, তোরাও মুতবি আমার মতো করে। ওদিক পান তাকি দেখ,
কি ওদিকে কি উস্তাদ, ওদিকে কি?
ওদিক তাকি দেখ, ওদিকে নাগিন নাগিন।
আহো ভাতিজা আহো, আজকে তোমাদের জন্যই অপেক্ষা করছি। আহো ভাতিজা আহো।
খেলা হবে, আইসো পাটি, তোমার সাথে আইসি খেলা হবে। উস্তাদ বিনটা দেন তো। উস্তাদ আপনি লাইভ আসেন, আমি দেখছি। কি ব্যাপার, এই বিনির শব্দ নাগিনী রাইজে কানেই যাচ্ছে না।
ভাতিজা বহুত খেলা দেখাইছো, আজকে তোমাদের নিয়ে খেলা হবে। আসো খেলবো, খেলা হবে।
আমিও খেলবো, চলে আইসো। তুই খেলতে সাপের চলনে ফুলি ফেলবো।
বিন্দে কি কাকে ফুলাই আজ দেখছি।
আমার উস্তাদ গেটা দাও, উস্তাদ গে, উস্তাদ গে।
এই তোর উস্তাদ কিরা?
ওই দেখো গাছে, ওই দেখো গাছে
আইসো পার্টি, আজ খেলা হবে তোমাদের সাথে।
এসবের ভিতর আমি নেই, তোরা দুইজন খেলছে, তোরা দুইজন খেল, আমি নেই।
পার্টি তোকে নিয়ে খেলি।
আরো একজন আছে,
আমার নামটা আবার কি করতে বললি? তোরাই তোরাই যা পারিস কর, এই আমি গেলাম।
এখন তো থাকলো মন্ত্রী আর রাজা। আইসো তোমাদের দেবো আমরা সাজা।
বাজাবিন নাচবে নাগিন।
এই তোরা দরবারছিস কেন? এই দা নাগমণি। ওমা ওমা, নাগমণি জোড়া নিয়ে গেল। ওমা, চলে গেলাম, পড়ে গেলাম, মরে গেলাম।
1580 বছর পর কত না সাধনার পরে আজকে নাগমণি আমার হাতে। আজ থেকে আমি চির অমর। কত নাগিন আজ থেকে আমার বিছানায় পড়ে থাকবে। চির অমর, চির অমর, মেঘসুং মাকাশা।
চিং চুং চা।
হাই গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের নাগিন টু কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। আর আমাদের যেই পার্টটা সবচেয়ে বেশি ভালো লাগবে অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক করবেন। আর আমাদের চ্যানেলটিতে এখনো যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি টিপে দেবেন।